এই মুহূর্তে রাজ্যের টোটো নিয়ে পরিবহন মন্ত্রী নির্দিষ্ট কয়েকটি নিয়ম আনতে চলেছে। তো কি কি নতুন নিয়ম আসতে চলেছে বিস্তারিত আমরা জেনে নিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অনস্ক্রিন দেখুন, বলা হচ্ছে নির্দিষ্ট বয়স হলেই মিলবে টোটো চালানোর লাইসেন্স, পরিবহন মন্ত্রীর নয়া পরিকল্পনা। এবার টোটো চালকদের বয়স সীমা করতে চলেছে পরিবহন দপ্তর। একই সঙ্গে একই ব্যক্তি আর একের অধিক টোটো কিনে ভাড়া খাটাতে পারবেন না। টোটোর দৌরাত্ম্য ঠেকাতে এবার এরকমই কিছু নিয়মকানুন আনছে রাজ্যের পরিবহন দপ্তর। যত্রতত্র চালানো যাবে না টোটো, নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে চালাতে হবে ই রিক্সা। রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী সাফ জানিয়ে দিয়েছেন, যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে নির্দিষ্ট রেজিস্ট্রেশনের আওতায় আনা হবে টোটো চালকদের। খুব শীঘ্রই টোটোকে শৃঙ্খলাবদ্ধ করার নিয়মকানুন আনতে চলেছে পরিবহন দপ্তর। লাস্ট লাইন ভেহিকেল হিসেবে টোটো বা ই রিক্সাকে যুক্ত করা হয়েছিল গণপরিবহনে। মূল রাস্তা থেকে নিত্যযাত্রীদের বাড়ির দরজা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্যই টোটোকে নিয়ে আসা হয়। এদিকে বাজারে টোটো আসার পরই বহু বেকার যুবক নিজেদের কর্মসংস্থান খুঁজে নিয়েছে টোটো চালক হিসেবে। বর্তমান সময়ে যে হারে টোটোর সংখ্যা বৃদ্ধি হয়েছে এবং নির্দিষ্ট নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে চলাচল করছে, তাতে রাস্তায় যানজট তৈরি হচ্ছে, অসুবিধে হচ্ছে পথচারীদের। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, প্রায় দশ লক্ষ টোটো রয়েছে বাংলা জুড়ে। নির্দিষ্ট রুট পারমিট না থাকার জন্য টোটোকে কন্ট্রোল করা কঠিন হয়ে উঠেছে। কিছু কিছু ক্ষেত্রে পরিবহন দপ্তরের অভিযোগ জমা পড়েছে অবাঞ্ছিত টোটোর ভিড়ের কারণে সমস্যায় পড়তে হচ্ছে বাস চালক থেকে অ্যাম্বুলেন্স চালক সকলকেই। সেই কারণে রাজ্য সরকার স্থানীয় পুরসভা, পঞ্চায়েত ও পুলিশ প্রশাসনের সহযোগিতায় একটি শৃঙ্খলাবদ্ধ নিয়ম আনতে চলেছে, যেখানে প্রত্যেক টোটো চালককে একটি রেজিস্ট্রেশন করাতে হবে গাড়ি চালানোর জন্য। এর ফলে রাস্তা জুড়ে অবাঞ্ছিত টোটোর ভিড় নিয়ন্ত্রণ করা যাবে। পরিবহন মন্ত্রী আরও বলেন, বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় এক ব্যক্তি অনেক টোটো কিনে বাজারে ভাড়া খাটাচ্ছেন, এসব আর চলবে না। একজন ব্যক্তি একটাই টোটো কিনতে পারবেন। মূলত গরিব ও বেকার যুবকদের জন্যই এই টোটো চালানোর ব্যবস্থা, যাতে কোনো টোটো চালকের কাজ না যায় সেদিকেও নজর রাখবে প্রশাসন। তিনি আরও বলেন, রাজ্য সড়ক ও জাতীয় সড়কের মতো ব্যস্ততম রাস্তায় যেন টোটো কোনোভাবেই না চলে সেই দিকে নজর দেওয়া হবে। মূলত জাতীয় সড়কে টোটো চালানোর ফলে নিত্যদিন বেড়েই চলেছে দুর্ঘটনা, তাই হাইওয়েতে টোটো যাতে কোনোভাবেই না উঠতে পারে সেদিকে নজর দেওয়া হবে। বিভিন্ন পকেট রুটেই একমাত্র চলবে টোটো। তাছাড়াও দেখুন, বলা হচ্ছে টোটোয় বসবে কিউআর কোড, বেআইনি দাপট রুখতে এবার টোটোয় বসবে কিউআর কোড। শহর হোক বা গ্রাম, রাজ্যের সর্বত্রই রাস্তাঘাটে এখন টোটোর বেআইনি দাপট। এই রমরমা রুখতে এবার নয়া নীতি আনছে নবান্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই বেলাগাম যানকে লাগাম পড়াতে তৎপর হয়েছে পরিবহন দপ্তর। এই মুহূর্তে গোটা রাজ্যে কুড়ি থেকে বাইশ লক্ষ অবৈধ টোটো রয়েছে, কিন্তু এর সঠিক ও পুঙ্খানুপুঙ্খ তথ্য সরকারের হাতে নেই। তাই প্রথমে টোটো শুমারিও সিদ্ধান্ত হয়েছে। জেলা, ব্লক, পুরসভা কিংবা নির্দিষ্ট কোনো পঞ্চায়েত এলাকার কোথায় কত টোটো চলছে তার পূর্ণাঙ্গ তথ্য সংগ্রহ করবে প্রশাসন। টোটো মোটর ভেহিকেল আইনের আওতায় না পড়লেও বিকল্প উপায়ে তা নথিভুক্তির কাজ শুরু হবে। তারপর সমস্ত টোটোতে বসবে কিউআর কোড। সেই কোড স্ক্যান করলেই টোটোর মালিকের যাবতীয় তথ্য, চলাচলের পরিধি সহ সমস্ত বিবরণ সামনে চলে আসবে। সেই সঙ্গে অন্যান্য গাড়ির মতো বিশেষ নম্বর সম্মিলিত স্টিকারও দেওয়া হবে টোটোগুলিকে। শুধু তাই নয়, বাস বা অটোর যেমন নির্দিষ্ট রুট পারমিট থাকে, টোটোর ক্ষেত্রেও আগামী দিনে সেভাবে যাতায়াতের পরিসর বেঁধে দেওয়া হবে বলে সিদ্ধান্ত হয়েছে। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, টোটোর জন্য রাস্তায় যানবাহনের গতি অবরুদ্ধ হয়ে পড়ছে বলে ভুরি ভুরি অভিযোগ আসছে। মুখ্যমন্ত্রীর সাব নির্দেশ, রাজপথের মসৃণ গতি সুনিশ্চিত করতে হবে, তাই আইন মেনে টোটোকে নিয়মের মধ্যে আনার উদ্যোগ শুরু হয়েছে। সেই সঙ্গে মন্ত্রীর আশ্বাস, এর ফলে টোটো চালকদের জীবন জীবিকা কোনোভাবেই ব্যাহত হবে না, বরং আরো উন্নত পরিষেবার লক্ষ্যে রাজ্য সরকার তাদের সব রকম সহায়তা করবে। প্রশাসন সূত্রে খবর, ছয়ই আগস্ট মুখ্যমন্ত্রী নবান্নে পরিবহন মন্ত্রী, সচিব ও বিভাগীয় কর্তাদের সঙ্গে এক বৈঠক করেন। সেখানে পুলিশের তরফে অভিযোগ করা হয়, যাবতীয় নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে রাজ্য কিংবা জাতীয় সড়কে যাত্রী নিয়ে ছুটছে টোটো, প্রায়শই দুর্ঘটনা ঘটছে। শুধু তাই নয়, টোটোর দৌরাত্ম্যে যাত্রী হারাচ্ছে বাস, অটো সহ বিভিন্ন গণপরিবহন। সরকারকে রোড ট্যাক্স জমা দিয়ে যাত্রী পরিষেবা দেয় অটো, বাস ইত্যাদি, কিন্তু রাস্তায় চলা লক্ষ লক্ষ টোটো থেকে রাজ্য সরকারের কোনো আয় হয় না। সেই প্রেক্ষাপটে রাজ্য জুড়ে টোটো নিয়ন্ত্রণের তোড়জোড় শুরু হয়। এ প্রসঙ্গে নবান্নের এক কর্তা বলেন, কিউআর কোড এবং বিশেষ স্টিকার তৈরির দায়িত্বে থাকবে তথ্য প্রযুক্তি দপ্তর। ওই দপ্তর টোটো শুমারির ভিত্তিতে তথ্য ভান্ডার তৈরি করবে এবং প্রযুক্তিগত যাবতীয় সাহায্য করবে। তিনি আরও জানান, টোটো সংক্রান্ত একটি বিশেষ অ্যাপ তৈরি হবে। পরবর্তী সময়ে পুলিশকে তা ব্যবহারের অনুমতি দেওয়া হবে। অর্থাৎ এখন যেমন মোবাইলে আঙুল ছুঁয়ে ট্রাফিক পুলিশ কোনো নির্দিষ্ট গাড়ির যাবতীয় তথ্য পেয়ে যান, আগামী দিনে সেভাবেই রাজ্যের সমস্ত টোটোর ঠিকুচি প্রস্তুত রাখতে চাইছে সরকার। মূলত বুঝতেই পারছেন, টোটো নিয়ে আগামী দিনে কিন্তু এই কয়েকটি নতুন নিয়ম আসতে চলেছে। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।